টিয়া দিবেন, আপনাকে কয় টিয়া চুরি করবো? আমার চাওয়া পাওয়া, আপনারা যেমন আমারে চিনছেন, আপনিই চিনবেন। যেমন আমার চাওয়া, আমার উসিলায় 100-150 লোক এনে ফিরি খাইব সবসময়, এটাই আমার চাওয়া। 10 টিয়া বের করে নিতে হবে, এটা চাওয়া না। আমার যেটি আছে আমি এটি মনে করেন মরে গেল করবো খায়া, আল্লাহর রহমতে। কোটি টিয়ার মালিক আমি আগেরই আছি। খালি আমার চেহারা ফেস কাটিং একটু ভালো তারি না, এটাই আমার সমস্যা। হাফ প্যান্ট হিনতারি না, চশমা গায়ে দিতে ইয়া করতারি না, এটাই আমার সমস্যা। টিয়া পয়সার কোনো সমস্যা নাই আমার। আগের তেই, আরো 10-12 বছর আগের থেকে, 15 বছর আগের থেকে এলাকার মানুষ মরে না, এটা মনে করি আমার দেশ গ্রামের মতো, আমার গ্রাম মনে করি শহরের মতো। আমি গ্রামে গেলে সারাদিন বাইত বইয়া থাই, আমার বাগানে বইয়া থাই, শিয়ারি নারকেল গাছের। সহজে কোনো বাইরে না, আমার কেউ চিনে না। ঢাকা শহর আইয়া অনে এনে বইয়া থাই, বেকে চিনে, কিরে কবে আইছ, কি করস, এই সে, এই সে। গ্রামে চিনতো না। অনে আল্লাহ।